হ্যালো বন্ধুরা, আজকে দেখেন আমি শাক তুলতে আসছি কোথায়। আমাদের পাশেই একটা জমি ছিল, বাড়ির পাশেই, কিন্তু এই জায়গায় এসে শাক টোকাইতেছি। আমি কিন্তু লাল শাক তুলতেছি। আর এইভাবে কে কে পলিথিন নিয়ে শাক উঠাইতেন একটু অবশ্যই বলবেন।
আর আমার ওয়াইফ যখন শাক টোকায় তখন আমি কিন্তু তাকে সবসময় বলি যে দেখো, তোমাকে কিন্তু শাক টোকাইতে আসলে অনেক ভালো লাগে। তো বন্ধুরা, আপনারাও বলবেন ও শাক টোকাইতেছে কেমন লাগতেছে, সবাই বলে যাবেন। আর ও আমাকে কিন্তু বারবার একটা কথাই জিজ্ঞেস করতেছে যে এই শাকগুলা ভাজলে অনেক টেস্ট এবং মজা লাগে।
ছোটবেলায় আমরা এমন করে পলিথিন নিয়ে শাক টোকাইতে যাইতাম অনেকজন মিলে, কিন্তু আজকে আমি একাই শাক তুলতেছি। কি করব, কিছু করার নাই। শৈশবের স্মৃতিগুলো মনে পড়ে গেল।
আপনারা আবার এটা ভাইবেন না যে শুধু আপনার ভাবি কিন্তু ছোটবেলায় একা একা শাক তোলে নাই, আমরা ছেলেরাও কিন্তু অনেক বন্ধু বান্ধব একসাথে হয়ে আমরাও কিন্তু যেতাম অনেক দূর দূরান্তে শাক টোকাইতে। কারণ আমাদের মা বলতো যে শান্তির শাক নামে একটা শাক আছে, যেটা অনেক দিন আগে আপনাদের একটা ভিডিওতে দেখাইছিলাম। সেই শাক উঠাইতে গেছিলাম অনেক দূরে। তো এইভাবে আমাদের শৈশবের দিনগুলো কাটাইছি। আর শাকগুলো উঠাইয়া নিয়ে আসার পরে মা যখন শাক ভাজি করে দিত, খাইতাম আর বলতাম আজকে শাক ভাজিটা অনেক মজা হয়েছে। এবং আরেকটা গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে শাক ভাজির সাথে শুকনা মরিচ ভাজি কিন্তু আমার খুবই প্রিয়।
শাক ভাজির সাথে শুকনা মরিচ খাইতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।
গ্রামের গ্রামীণ দৃশ্যর মধ্যে যেমন বিকাল টাইমে যখন আমরা সবাই শাক টোকাইতে যাইতাম ছোটবেলায়, তখন কতই না আনন্দ, কতই না ফুর্তি করতাম। কারণ আমরা এক একজন এক একজনের আগে যাইতে চাইতাম যে আমি তোর আগে গিয়ে শাক টোকাবো, এরকম পারাপারি করে আমরা শাক টোকাইতাম। এবং অনেক সময় দেখা যাইতো পারাপারি করতে গিয়ে পড়েও যাইতাম, ব্যথাও পাইতাম। তারপরে কি করছি, শাক টোকানো কিন্তু বন্ধ করি নাই। মানে মা একটা হাতে ছোট ঝুড়ি ধরাইয়া দিত যে এই ঝুড়ির এক ঝুড়ি শাক টোকাইয়া নিয়ে আসবি। তো আসলে শৈশবের দিনগুলো অনেক আনন্দের, অনেক মধুময় দিন ছিল, যেই সব দিন এখন আর কখনোই ফিরে আসবে না। তবে শাক টোকাইতে আসছে আমার ওয়াইফ, ওর শাক টোকানো দেখে সেই শৈশবের স্মৃতিগুলো অনেক মিস করতেছি।
আমরা যেহেতু গ্রামের মানুষ, মাঝে মধ্যে এরকম বিকাল টাইমে শাক টোকাইতে আসি। আর আমার এই টোকানো শাকগুলো খুবই পছন্দ, খুবই ভালো লাগে। সার সার বিষ মুক্ত এই শাকগুলো। আর অন্যান্য শাক তো আছেই, এই শাকের মতন কিন্তু অতটুকু মজা লাগে না। তাই গ্রামের মানুষ, আমরা গ্রামের পরিবেশটা তুলে ধরছি। অনেকেই অনেক কিছু মনে করতে পারে যে গ্রামে শাক টোকাইতেছে, তাও আবার ভিডিও করে দেখাচ্ছে।
এখানে দেখানোর কিছুই নাই, জাস্ট আপনাদের সাথে শেয়ার করি, সব বিষয় শেয়ার করি। কারণ আপনারা আমাদেরকে অনেক ভালোবাসা দিছেন এবং আপনাদের ভালোবাসায় আমরা অনেক দূরে এগিয়ে আসছি। আর এই যে শাক টোকাই আর যেই কিছুই করি না কেন, সব কিছুই কিন্তু আপনাদের মাঝে শেয়ার করি। তো ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি বন্ধুরা, আজকের মতো এক পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।